বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা জিও ব্যাগের এ টু জেড নিয়ে আলোচনা করব। আসলে এগুলো সেলাই কীরকম কোয়ালিটির হয়ে থাকে, আপনারা অর্ডার দিবেন কিভাবে এবং কি কালারের কি পার্থক্য রয়েছে, এই সব নিয়ে আমি আলোচনা করব এখানে। তো ফার্স্টে আমি আসি, আপনাদের অফ হোয়াইটটা দেখাবো আমরা। তো অফ হোয়াইট এটা সেলাই এখনও পরিপূর্ণ হয় নাই, এগুলো আমি দোতলায় রয়েছে, আমরা চারতলায় গিয়ে আবার পরিপূর্ণ সেলাইটা দেখাবো। তো এগুলো কী রকম মোটা সেটা দেখানোর জন্য এই ভিডিওটা করছি। তো এখানে কিন্তু ডবল সেলাই দেওয়া থাকে দেখবেন, যেটা আমি উপরেও ডিটেল দেখাবো। এরপর আবার ওভারলক করা থাকে, এই মেশিনে ওভারলকটা করে দেওয়া হয় উপরে। তো এগুলো প্রচুর মোটা, এগুলো যখন আমাদের সেলাই করতে হয়, কয়েকটা সেলাই করার পরপরই আমাদের কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে যে সুইগুলো ভেঙে যাচ্ছে মনে হচ্ছে প্রচুর। তো এটা একটু লক্ষ্য করবেন যে কি রকম মোটা এটা, দুইটা মিলে আরো অনেক মোটা হয়, যেটা দেখবেন অনেক মোটা রয়েছে। এটা হচ্ছে অফ হোয়াইট। এরপরে যদি আমরা আসি হচ্ছে গ্রে কালার নিয়ে, গ্রে বা এশ কালার। তো এশ কালারগুলো কীরকম মোটা হয়ে থাকে এটা এখানে দেখলে বুঝতে পারবেন। অফ হোয়াইট আর আপনার গ্রে কালার প্রায় সেম, আপনার হালকা কিছু পার্থক্য থাকে। যদি বলেন সবচাইতে বেস্ট অফ হোয়াইট, এরপরে হচ্ছে গ্রে কালারটা রয়েছে। তো গ্রে কালার অনেকেই পছন্দ করে যে অফ হোয়াইটটা ময়লা হয়। আসলে আপনারা যখন কোনো কিছু একটা টপে লাগাবেন সেটা আস্তে আস্তে ধুলাবালি পড়বে, এটাই স্বাভাবিক। আর এগুলো নর্মালি আপনার যেটা ফেব্রিকটা দেখতেছেন এগুলো কিন্তু প্লাস্টিক থেকে রিসাইকেল করে তৈরি করা হয়। তো এগুলো আপনার মাটিতে বা হচ্ছে কাদাতে, মাটি জাতীয় বা কাদা, এরপর আপনার পানি, এগুলোতে কোনোদিন পচবে না, এগুলো একশো বছরও পচে না। এটা ক্ষতি করে আপনার রোদে, রোদ অতিরিক্ত লাগার কারণে এটা দ্রুত নষ্ট হয়। তো যার কারণে আমরা বলে থাকি এগুলো দশ থেকে বিশ বছর পর্যন্ত টেকসই হবে, শুধু রোদ ক্ষতি করে। এখন ওনাকে মনে করে এটা শেওলায় জমে আপনার দেখতে খারাপ দেখায় পরবর্তীতে। আপনার এটাতে যদি শেওলা জমে যায়, শ্যাওলা বা হচ্ছে আপনার হচ্ছে ছত্রাক জাতীয় যেগুলো রয়েছে পরজীব, এগুলো যদি হয় আপনার এটা পুরাটাই ফিল আপ হয়ে যায় উপরে, তাহলে তো আপনার এটা আরও দীর্ঘস্থায়ী বেশি হচ্ছে, কারণ কি সরাসরি এর এটার উপর রোদ পড়তেছে না, এই জন্য আপনার এগুলো দীর্ঘস্থায়ী বেশি হয়ে যায়। এরপর যদি আমরা আসি ব্ল্যাক, ব্ল্যাকের শীটটা একটু দেখবেন কি পরিমাণ থিকনেস রয়েছে। এটা two point five M M থিকনেসের ব্ল্যাক, খুবই পাতলা। এগুলো দেখবেন অনেকে নেটে আপনার বলে থাকে এগুলোই দশ থেকে বিশ বছর যাচ্ছে, আসলে এগুলো এত দিন টেকসই হবে না, এগুলো আপনার সর্বোচ্চ তিন থেকে চার বছর পর নষ্ট হতে শুরু করে। এরপরে যদি আসি মেরুন কালার, তো মেরুন কালারটা দেখতে পাচ্ছেন এখানে।
এটা হচ্ছে মেরুন কালার, তো এটাও সেম আপনার ব্ল্যাকের মতোই থিকনেস। এরপরে রয়েছে আমাদের হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে গ্রিন, তো এটাও আপনার সেম থিকনেস দেখতে পাচ্ছেন। তো গ্রিন, মেরুন, আপনার হচ্ছে ব্ল্যাক, এগুলো বেশি দিন টেকসই না। ব্ল্যাকটা তাও মোটামুটি চলে, একটু থিকনেস ওটার চেয়ে একটু বেশি, আর গ্রিন মেরুন থিকনেস আরও কম। অনেকে আপনার ওয়াল মাউন্ট নিতে চায়, যে ওয়াল হ্যাঙ্গার করবে, তাদের ক্ষেত্রে বলবো আপনার অফ হোয়াইট নিতে পারেন, অথবা আপনার হচ্ছে গ্রে কালারটা নিতে পারেন। আমাদের বরঞ্চ অফ হোয়াইট বা গ্রে কালার যখন সেলাই করা হয়, একজন অপারেটর সর্বোচ্চ পঞ্চাশ পিস করতে পারে, এটা খুব জোর করে মিডিয়াম সাইজ, যার কারণটা হচ্ছে অনেক মোটা, এগুলো সেলাই করতে অনেক প্রবলেম হয়। বাট ব্ল্যাক, মেরুন এগুলো কিন্তু খুব দ্রুত সেলাই করা যায়, এর কোনো প্রবলেমও হয় না। তারপর আমরা বলে থাকি যেটা বেস্ট কোয়ালিটি এটাই আপনারা নেন, কারণ এটা যদি নেন তাহলে আপনাদের হচ্ছে কি এটা অনেক দিন একটা টেকসই দিবে, এতে করে গাছ দ্রুত পাল্টাতে হচ্ছে না মাটিটা আপনাদের। তো এরপরে আমরা আসলে এখানে কিছু কাজ হালকা দেখব, দেখার পরে কিন্তু আমরা হচ্ছে ফুল যে কোয়ালিটি রয়েছে সেটাতে আমরা চলে যাব। এখানে কাটিং চলতেছে আপনার, আর এরপরে আপনার হচ্ছে এখানে সেলাই চলে এগুলোতে প্রত্যেকটা রুমে। জি, এখন আমরা চারতলায় চলে আসছি, অফিস থেকে চলে আসছি, কারখানা থেকে সরি। তো সেখানে আপনাদের আমি ডিটেল দেখালাম কিন্তু আপনার শিটের পুরুত্ব কেমন। এখন এখানে আমরা দেখাবো আসলে কমপ্লিট ব্যাগ হওয়ার পরে কেমন দেখায়। এটা দেখবেন যে দুই পাশে হাতল থাকে এইভাবে, এ টু জেড হাতলটা দেওয়া থাকে, এই হচ্ছে, আর এই পাশে হচ্ছে হাতল থাকে এ টু জেড। এরপর যদি সেলাই আসি, ভিতরে সেলাই লক্ষ্য করবেন, আমি এটা দেখাইছিলাম পাশে, তো এটা হচ্ছে ডবল সেলাই এখানে দেওয়া রয়েছে, এরপরে কিন্তু ওভারলক করা থাকে। নিচেও সেম, নিচেরটাও যদি দেখেন ওভারলক করা সহ ডবল সেলাই। তো এটা মুড়ি মারা থাকে উপরে এইভাবে। তো টোটালি আপনার এটা পঁচিশ গ্যালনের একটা ব্যাগ, টোটালি চতুর্দিকেও সুন্দরভাবে সেলাই করা হয়, এটা অফ হোয়াইট। এরপরে যদি বলি গ্রে কালার, গ্রে কালার আপনার আমি এখানে নিয়ে আসতে নিয়ে আসি নাই, আমি অফ হোয়াইট নিয়ে আসছি। গ্রে কালার এইরকম যেটা আমি দেখালাম, জাস্ট আপনার এইরকমভাবেই সেলাই, সেলাই quality same, grey colour off white colour same. এখন আসি আমি ব্ল্যাক কালারে। ব্ল্যাক কালারে হয় কি, এটারও আপনার ওইভাবে দেওয়া থাকে হাতল, ইয়েগুলো হাতলগুলো দেখেন, এটা এ টু জেড হাতল দেওয়া রয়েছে। তো এটা মেবি সবজি বেড বানানো হয়েছিল ছোট্ট করে, কোনো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল বিধায় এইরকম হয়তো বানানো হয়েছে, এটা ছোট্ট, বাট এগুলো হাতল সিস্টেম কিন্তু এইরকমই, উভয় পাশে দুইটা করে থাকে এবং আপনার এগুলোতে ওভারলক করাই থাকে। আমরা নিজেরা বানাই এবং আমরা পাইকারিতেও সেল করি। যদি কারো পাইকারি লাগে অবশ্যই বলবেন, পাইকারি রেট ভিন্ন, এটা মিনিমাম একশো পিস নিতে হয়। এখন আসি দামের ক্ষেত্রে।
যে দাম নর্মালি যারা খুচরা বাজারে বিক্রি করতেছে তাদের তুলনায় আমরা কিন্তু দাম কিছুটা হলেও কম নিয়ে থাকি। আবার আমাদের ডিসকাউন্ট থাকে, আমাদের ওয়েবসাইটে গেলে সেখানে পাঁচ পিসের বেশি অর্ডার করলেই কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। আট পার্সেন্ট থেকে শুরু করে নিয়ে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকে। আমরা তুলনামূলক সবার চাইতে রেট কম রাখছি, দেন তারপর আবার ডিসকাউন্ট রাখছি। তো এটা ওয়েবসাইটে গিয়ে কিভাবে অর্ডার দিতে হয় এই ভিডিওর লাস্টে আমি এটা অ্যাড করে দেবো, কিভাবে আপনারা অর্ডার দিবেন আমাদের ওয়েবসাইটে এবং ডিসকাউন্টটা পাবেন আপনি। আর আমাদের ডেলিভারি চার্জ অনেকে বেশি বলে থাকে, আমাদের এগুলোর ওয়েট প্রচুর বেশি। নর্মালি আমি আপনাদের সুন্দর করে দেখালাম যখন শিট এমনিতে ছিল কত মোটা, এর ওয়েটটা প্রচুর ওয়েট হয়ে থাকে এগুলোর, যার কারণে আপনার ওয়েট অনুযায়ী ডেলিভারি চার্জ আসে। এখন এটা যদি বেশি মনে হয় তো আমার কিছু করার নাই, তাহলে আপনাকে ব্ল্যাক নিতে হবে। ব্ল্যাকের ওয়েট কম, ডেলিভারি চার্জ ভাড়া কম আসবে, দুই থেকে তিন বছর পর সেটাকে আপনার ফেলে দিতে হবে। আর এগুলো আপনার সহজে নষ্ট হয় না, সেটা বারবার বলছি। আর আপনারা শিটের থিকনেসই দেখছেন, আমি এর আগে দেখাইছি, যার কারণে এখানে মনে হয় ডিটেলস বলার আর প্রয়োজন নাই। তো আমি মেন যে কথায় আসতেছি, আমাদের লেবার চার্জ যেটা অপারেটর যারা এটা এখানে কাজ করতেছে তাদের যে মজুরিটা এটা অনেক বেশি চলে আসে। এক তো এরপরে আসেন, অনেকে আমাদের বলে থাকে যে আপনার ব্যাগের সাইজ অমুক সাইজের পনেরো গ্যালনের বা চার গ্যালনের আপনার দাম কত, আমরা প্রাইস লিস্টে বুঝতে পারছি না, আমাদের ডেমো পিকচার দেন। তো আমাদের এত পিকচার উঠায় রাখার সময় হয় না। তো আমি এখানে এখন আসি আপনাকে, এই যে আমাদের প্রাইস লিস্ট, এটা আপনারা দেখবেন কিভাবে, আপনাদের যখন পাঠায় দেয় আপনারা বুঝতে পারেন না, এটা আগে দেখায় দেখানো শেখায়। তো দেখেন এখানে স্পষ্ট লেখা রয়েছে যে আপনার ফুল গাছের জন্য আপনার হচ্ছে এক গ্যালন দুই গ্যালন আমরা সাজেস্ট করছি, যার সাইজ হচ্ছে আপনার সাত ইঞ্চি বাই ছয় ইঞ্চি এক গ্যালনের সোজা। এরপর ম্যাটি আসবে three point seven eight K G. এরপরে কিন্তু দাম দেওয়া রয়েছে পঁচাত্তর টাকা। অফ হোয়াইট অফ হোয়াইট আর আপনার হচ্ছে গ্রে কালার হচ্ছে পঁচাত্তর। এরপরে রয়েছে ব্ল্যাক মেরুন গ্রিন কালার, এটার প্রাইসও পঁচাত্তর দেওয়া রয়েছে। তো এইভাবেই প্রত্যেকটাই পাশে গ্যালন, এরপরে আপনার ব্যাগের সাইজ, এটা হচ্ছে প্রথমে যেটা দেখবেন ডায়া, এখানে লিখে দিয়েছি দেখেন ব্যাগে সুন্দর দেওয়া আছে ডায়ামিটার ডি, এখানেও দেখবেন ডি, প্রথমে ডির মান, এরপরে আপনার হাইট এইচ, এইচটা হচ্ছে হাইট, এখানেও কিন্তু ডি গুণন এইচ দেখা রয়েছে। আর যদি নিচের দিকে আসে এগুলো হচ্ছে বেড সাইজ, এল বিএইচ, এল হচ্ছে লেন্থ, বি হচ্ছে আপনার প্রস্থের দিকে বেদ, এরপরে হচ্ছে আপনার এইচটা হচ্ছে হাইটটা বোঝানো হয়েছে। তো এটা দৈর্ঘ্য প্রস্থ হাইট সহজে বুঝে নেবেন। তো ফার্স্টেই দৈর্ঘ্যের মানটা দেওয়া থাকে, সরি লম্বার মানটা দেওয়া থাকবে, এরপরে প্রস্থেরটা দেওয়া থাকবে, এরপরে হাইটেরটা দেওয়া থাকবে। দেন তারপরে ওয়াল হ্যাঙ্গারগুলো রয়েছে আমাদের তিনটা সাইজ, এটা লেন্থ আর হচ্ছে হাইটটা দেওয়া থাকে।
ফার্স্টে আপনি পাবেন হচ্ছে এর হচ্ছে যে ইয়াটা রয়েছে লেন্থ, এরপরে হাইটটা পাবেন আপনি এলএইচ। এরপরও আপনি মডিফাই করে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো এইভাবে আপনি দেখতে পাবেন প্রথম প্রাইস যেগুলো লিস্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার অফ হোয়াইট আর গ্রে কালারের প্রাইস লিস্ট। এই পাশে রয়েছে ব্ল্যাক, মেরুন, গ্রিনের প্রাইস লিস্ট। এইভাবে দেখতে হয়। এখন আসেন, আপনারা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন সাইজের পিকচার চান, এটা আমরা দিতে পারি না, আমাদের কাছে অ্যাভেলেবল থাকে না। একটা সহজ জিনিস, আপনার যখন এখানে ইঞ্চিতে মাপ দেওয়া রয়েছে, আপনার মনে করেন পঁচিশ, এই যে পঁচিশ গেল, এটা একুশ ইঞ্চি বাই হাইট হচ্ছে সাড়ে পনেরো। আপনার একুশ ইঞ্চি কোন দিকে হবে? একুশ ইঞ্চি হবে এখান থেকে নিয়ে এই পর্যন্ত একুশ ইঞ্চি, এইভাবে হবে একুশ ইঞ্চি। আর আপনার হাইট যদি বলেন, হাইট এটা, এটা সাড়ে পনেরো ইঞ্চি। তো এইভাবেই কিন্তু আপনি এগুলো একটা কল্পনা করতে পারবেন যেগুলো সাইজ আসলে কত হবে। এটা কিন্তু ইঞ্চিতে মাপটা আমাদের দেওয়া রয়েছে যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন। তো আশা করি মোটামুটি বুঝছেন এবং আমাদের সেলাইয়ের কোয়ালিটিটাও আমি মনে হয় ভালো মতো আপনাদের দেখাতে পেরেছি। এখন আমরা চলে যাব স্ক্রিনে, আমরা দেখব যে এই প্রোডাক্টগুলো আপনারা ডিসকাউন্ট সহ কিভাবে অর্ডার দিতে পারেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব।
ওকে, এখন আমরা দেখাবো আপনি সহজেই কিভাবে অর্ডার দিতে পারবেন আমাদের নিজে নিজে ডিসকাউন্ট সহ, সেটা আমরা দেখাবো। তো আমরা সুবিধার্থে যেহেতু বেশিরভাগ ক্লায়েন্ট আপনার হচ্ছে মোবাইল ইউজার, যার কারণে আমরা এই ওয়েবেই আমরা এটা করতেছি, আমরা পিসিতে এটা দেখাচ্ছি যদিও, তারপরে আমরা মোবাইলের মতো করে কিছুটা নিয়েছি। তো আমরা ফার্স্টে দেখবেন যে এই আমাদের যে ভিডিওগুলো থাকে, ভিডিও নিচে কিন্তু লিঙ্ক দেওয়া থাকে, লিঙ্কে ক্লিক করে আপনি অর্ডার করতে পারেন, অথবা আপনি গুগলে চলে আসবেন, গুগল সার্চ ইঞ্জিনে বা ইয়াহু সার্চ ইঞ্জিনে এসে লিখবেন S I R A J Siraj T E C H Tech, Siraj Tech, S I R A J T E C H, Siraj Tech লিখে যদি আপনারা গুগলে সার্চ দেন তো দেখবেন আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার এখানে ফার্স্টেই দেখবেন Siraj Tech design and construction solution যেটা রয়েছে, এখানে যদি আপনারা ক্লিক করেন বা ওয়েবসাইটের নাম দেখাচ্ছে H T T P S এরপর Siraj Tech dot O R G, Siraj Tech dot O R G তে চলে আসবেন আপনারা। আসার পরে দেখবেন যে আপনার একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন সিভিল কনস্ট্রাকশন প্রোডাক্ট। এই ক্যাটাগরিতে আপনি নদীর পাশে যে জিও ব্যাগগুলো দেওয়া হয় বা শিটগুলো দেওয়া হয় এগুলো পাবেন, এগুলোর মেশিন পাবেন, এগুলোর সুতাগুলো পাবেন, বিভিন্ন কিছু রয়েছে এখানে। এরপরে এর পাশে রয়েছে আমরা মূল্য যেটা আগে দেখাবো সেটি হচ্ছে গ্রো ব্যাগ নিয়ে। তো গ্রো ব্যাগের যে কালারগুলো রয়েছে আমাদের কাছে সেই কালারগুলো এর ভিতরে গেলে দেখতে পাবেন। তাই আমি যদি এই ক্যাটাগরিতে ক্লিক করি বা আপনারা করবেন জিও গার্ডেনিং গ্রো ব্যাগ, এই ক্যাটাগরিতে আমি ক্লিক করলাম। করার পরে কিছু কথা ফার্স্টে লেখা রয়েছে, এগুলো পড়তে পারেন অথবা নাও পড়তে পারেন। এখন আসেন দেখেন এখানে geo gardening grow bag price in Bangladesh, এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে আহ সবগুলো গ্যালন এখানে রয়েছে, যেমন পঁচাত্তর থেকে এগারোশো পঞ্চাশ টাকা এরকম যে লেখা দেখবেন, এগুলো হচ্ছে বুঝবেন যে এগুলো হচ্ছে মাল্টিপল, অর্থাৎ যত গ্যালন যত জিও রয়েছে একটার ভিতরে দেওয়া রয়েছে। এটা হচ্ছে গ্রে কালার দেখতে পাচ্ছেন, এই গ্রে লেখা রয়েছে। এরপরে দেখবেন black geo gardening grow bag, এটা হচ্ছে পঁচাত্তর থেকে এগারোশো, এটা ব্ল্যাক। যদি ব্ল্যাক অর্ডার দিতে মন চায় এটা চলে আসবেন। আপনার প্রত্যেকটা আবার এক্সট্রা এক্সট্রা আমরা দিয়ে দিয়েছি, বাট এক্সট্রা দিতে গেলে আপনার ঝামেলা বেশি, আপনি এক জায়গা থেকে বিভিন্ন গ্যালন সিলেক্ট করতে পারছেন। এটা হচ্ছে আমাদের দুইটা গেল। এরপরে যদি আপনি মন চায় যে আপনার অফ হোয়াইট দিবেন, তো অফ হোয়াইট মোটামুটি এটা লাস্টের সিরিয়ালে পড়ে গেছে, অথবা চার বা পাঁচে ক্লিক করলে পাবেন। আমি পাঁচে ক্লিক করলাম, পাঁচ নাম্বার পেজে আমি যাচ্ছি।
তো পাঁচ নাম্বার পেজে যদি আমি চলে যাই তো দেখবেন এই যে এখানে অফ হোয়াইটের ডিটেল দেওয়া রয়েছে পঁচাত্তর থেকে এগারোশো পঞ্চাশ টাকা, এর ভিতরে কিন্তু ডিটেল সবগুলো পাবেন। এরপরে ওয়াল হ্যাঙ্গার আলাদা রয়েছে, আমাদের মিডিয়াম লার্জ বেড সাইডগুলো দেখবেন আলাদা দেওয়া রয়েছে। অথবা আপনি যদি আরো কালার দেখতে চান যেমন মেরুন, তো অথবা তিন নাম্বার পেজে এটা রয়েছে, তিন বা দুই নাম্বার পেজে পাবেন। এগুলো ব্ল্যাক ব্ল্যাক দেওয়া রয়েছে, মেরুন মেবি দুই নাম্বার পেজে রয়েছে। এগুলো আমি আগে দেখাচ্ছি আপনি কোথায় কি পাবেন। আমার এই ভিডিওটি একটু লম্বা হচ্ছে, বাট এটি দেখলে আপনি কিভাবে অর্ডার দিতে হবে সবকিছু প্রসেসিং পাবেন। দেখেন এখানে মেরুন কালারটা রয়েছে, এখানে এ টু জেড রয়েছে, এখানে রয়েছে আপনার গ্রিন কালারটা এ টু জেড পঁচাত্তর থেকে এগারোশো। তো আমরা অফ হোয়াইট কালার দিয়ে দেখাবো উদাহরণস্বরূপ একটা। আপনি কিন্তু একটা অর্ডারের ভিতরে অফ হোয়াইট মেরুন গ্রিন সব রাখতে পারবেন। সেটা কিভাবে আসেন, আগে অফ হোয়াইট কালারে আমরা ক্লিক করি, যেটা মাল্টিপল ভাবে দেওয়া রয়েছে। তো এটার মধ্যে আপনি চাচ্ছেন, আর আমাদের কিন্তু ডিসকাউন্টটা মিনিমাম পাঁচ পিস, দেখেন এখানে লেখা রয়েছে পাঁচ থেকে নয় পিস নিলে আট পার্সেন্ট পাচ্ছেন, দশ থেকে উনিশ পিস দশ পার্সেন্ট, বিশ থেকে উনত্রিশ পিস বারো পার্সেন্ট, এইভাবে একশো থেকে নয়শো নিরানব্বই পিস অর্থাৎ একশোর উপরে নিলেই পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এখন আপনি যতগুলো সিলেক্ট করবেন সবগুলো মিলে কিন্তু কোয়ান্টিটি চলে আসবে। তো আমি এখানে দেখেন লিখে দিয়েছি দাম ও সাইজ জানতে নিচে চুজ অ্যান অপশন থেকে গ্যালন সিলেক্ট করুন। এই যে দেখেন back side choose an option থেকে আপনি কত গ্যালনে নিতে চাচ্ছেন, এক গ্যালনের সাইজ কত সেটাও কিন্তু আমরা লিখে দিয়েছি এখানে। তো এক গ্যালন সমান সাত, সাত ইঞ্চি বাই ছয় ইঞ্চি এভাবে লেখা রয়েছে। তো আপনি এখন সে ধরলাম আপনি পঁচিশ গ্যালনের দুই পিস চাচ্ছেন, আপনি কি করবেন, পঁচিশ গ্যালনের চলে আসছে, দেখেন পঁচিশ গ্যালনের সাইজ, জিএসএম, থিকনেস কি কাজে ব্যবহার হয় চলে আসছে, দামও চলে আসছে। আপনি এখন দুই পিস, এটার ওয়েটে চলে আসছে পাঁচশো গ্রাম ওয়েট, অর্থাৎ পয়েন্ট ফাইভ জিরো কেজি। এটা আপনি দুই পিস নিলে প্লাসে ক্লিক করবেন বা এখানে আপনি লিখে দিতে পারেন দুই, তাহলে কিন্তু আপনার দুই পিস নেওয়া হয়ে যাবে। দেওয়ার পরে কি করবেন, এক টু কাটে দিবেন। এক টু কাটে দিলে এটা হয় কি, এটা এই যে এই জায়গায় এসে যোগ হয়ে যাবে আপনার, এটা অটোমেটিক এই জায়গাতে এই কর্নারে দেখেন দুই যোগ হয়েছে। এখন আপনি চাচ্ছেন পঁচিশ গ্রামের সাথে আপনি অফ হোয়াইট নেবেন, হচ্ছে পঁয়ষট্টি গ্রামের দুইটা নেবেন বা একটা নেবেন, আমি ধরলাম একটাই, তার লেখার প্রয়োজন নেই, একই এক টু কাট। তো দেখেন প্রত্যেকটা অ্যাড অ্যাড টু কার্ট করার পরে এটা কিন্তু এখানে যোগ হবে, এখন তিনটা হয়ে যাবে, আপনি তিনটা নিয়েছেন। এখন আসেন আপনি চাচ্ছেন যে আপনি আর ব্ল্যাক বা ইয়া অফ হোয়াইট কালার নেবেন না, আপনি গ্রে কালার নেবেন। তো আপনার এখানে তিনটা দেখাচ্ছে, তিনটাই কিন্তু আপনার হচ্ছে অফ হোয়াইট। আর অফ হোয়াইট যদি শুধু নিতে চান তাহলে শুধু এখানে ডাইরেক্ট এই, এই জায়গা দেওয়া রয়েছে চেক আউট, এখানে ক্লিক করতে হবে, এটা আমি পরে দেখাচ্ছি। তো আপনি এখন চাচ্ছেন যে আপনি হচ্ছে এখানে কিন্তু ডিসক্রিপশন আরো লেখা রয়েছে, এটা সুবিধা অসুবিধা সবকিছু। এরপর আরো কিছু ভিডিও আমাদের দেওয়া রয়েছে, ডেমো, এগুলো দেখতে পারেন। এগুলো এ টু জেড এইভাবে দেওয়া রয়েছে পোস্টে। আমরা এখন চাচ্ছি যে আমরা চলে যাবো, এখন অফ হোয়াইট নিব না, আমরা এখন নিব গ্রে কালার। তো যদি আপনারা একটু স্ক্রল করে নিচে আসেন দেখবেন এখানে ক্যাটাগরি লেখা রয়েছে civil construction product geo gardening bag grow. এই জিও গার্ডেনিং গ্রো ব্যাগে আবার ক্লিক করবেন, দেখবেন আপনার সেম আগের পেজে নিয়ে চলে যাবে। তো সেম আগের পেজে নিয়ে গেছে। এখন এখানে দেখেন আপনি কিন্তু গ্রে কালারটা আছে, গ্রে কালার সিলেক্ট করেন। এগুলো করতে সময় লাগবে না, শুধু আমি জাস্ট এখানে দেখাচ্ছি বিধায় মনে হচ্ছে যে অনেক সময় লাগতেছে, তা না, আমি ধীরস্থিরভাবে দেখাচ্ছি যাতে করে আপনারা সকল কিছু বুঝতে পারেন। এখানেও সেম চুজ অ্যান অপশন থেকে আপনার এখানে সিলেক্ট করতে হবে হচ্ছে কত গ্যালনের নেবেন। আপনি সে ধরেন এখান থেকে চাচ্ছেন বিশ গ্যালনের, বিশ গ্যালনের কত পিস, আমি এক পিসই ধরলাম, এক পিস না আমি দুই পিস ধরে দিই, তাহলে টোটাল পাঁচ পিস হবে, একটা ডিসকাউন্ট দেখাবো আপনার। তাহলে আমি নিলাম অফ হোয়াইটের তিন পিস আর হচ্ছে আমি গ্রে কালারের তিন পিস, এই যে পাঁচ পিস। এই পাঁচ পিস নেওয়ার পর পাঁচের এখানে একটা ক্লিক করবেন, দেখেন এখানে দেখাচ্ছে অফ হোয়াইট কালার বিশ গ্যালন সাইজ এত, এই যে দুই পিস নিয়েছেন, এটা এক পিস নিয়েছেন, এটা দুই পিস। তো টোটাল কিন্তু টাকাও দেখাচ্ছে এখানে, এই টাকাটা দেখাচ্ছে ডিসকাউন্ট ছাড়াই। তো আপনি ডিসকাউন্ট সহ দেখতে হলে আপনাকে কি করতে হবে, এখানে চেক আউটে দিবেন, চেক আউট।
চেক আউটে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনার হচ্ছে যে দিবে আর কি, যে যে আপনি নিবেন আর কি, তার কি করতে হবে, ফার্স্টে আপনি যদি নিতে চান আপনার নাম, নাম্বার, ফোন নাম্বার, এরপরে কোন জেলা, জেলা সিলেক্ট করবেন আপনি, কারণ জেলা সিলেক্ট করার উপর ডিপেন্ড করে কুরিয়ার চার্জটা অটোমেটিক ধরে নেবে। এরপর ফুল অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস দেওয়ার পর এগুলো আপনার এত কিছু লিখতে হবে না। আপনার যদি কোনো নোট থাকে যে আপনি স্পেশালি আমাদের কিছু বলতে চাচ্ছেন, তো এটা এখানে লিখতে পারেন। দেন তারপর নিচের দিকে আসবেন, দেখবেন আপনার যেহেতু আউটসাইড ঢাকা এটা, এই জন্য দেখেন আমার ডেলিভারি চার্জ কত সেটা চলে আসে। আপনি টোটাল বারোশো পঞ্চাশ থেকে আট পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, যেহেতু পাঁচ পিস নিয়ে আসে একশো টাকা আছে। আপনি নিজেও আট পার্সেন্ট দেখবেন যে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ গুণ পয়েন্ট জিরো এইট দিবেন, দেখবেন আপনার একশো টাকা চলে আসে। তো একশো টাকা মাইনাস হয়েছে, কিন্তু আপনার আউটসাইড ঢাকা বিদে একশো সত্তর টাকা আছে। এটা যদি আমি ঢাকা দিতাম তো ঢাকাতে আরো কম আসবে। আপনি সার্চ করবেন চলে আসবে। দেখেন ঢাকা তো অটোমেটিক ঢাকার কুরিয়ার চার্জটা নিয়ে নেবে একশো দশ টাকা, যেহেতু আমার ওয়েট আছে two point eight eight K G total, প্রতি ওয়েট অনুযায়ী কিন্তু আপনার এই কুরিয়ার চার্জটা ধরে নেয়। এটা যে আছে এখন যদি আপনি নিতে চান তাহলে উপরে নাম, নাম্বার, ডিস্ট্রিক্ট, এরপরে ফুল অ্যাড্রেস দিবেন, আর নিচে আপনি এটা দিয়ে দিবেন, টিক দিয়ে দিবেন। আপনি যে আমাদের সাথে এগ্রি আছেন, আমাদের সফটওয়্যারটা আমার কন্ডিশনের সাথে, এটা দেওয়ার পরে অর্ডার প্লেস করে দিবেন। অর্ডার প্লেস করলে কিন্তু আপনার অর্ডার হয়ে যাবে। যদি আমি সে একটা উদাহরণ দিচ্ছি, এখানে একটা যে কোনো একটা নাম্বার দিলাম, দেওয়ার পরে ডিস্ট্রিক্ট দিলাম, অ্যাড্রেস যে কোনো কিছু একটা লিখলাম, এই কটা লিখতে হবে আপনার। লেখার পরে আমি যদি আসি প্লেস অর্ডার, তো দেখেন এখানে কিন্তু আমাকে সাকসেসফুলি অর্ডারটা দেখাবে যে আপনার অর্ডারটি সাকসেসফুলি সাবমিট হয়েছে আমাদের কাছে, এটি দেখাবে। তো আমাদের ভিডিওটি একটু বেশি লম্বা হচ্ছে, কিন্তু দেখেন এই যে টোটাল আপনার চলে আসছে, এটা আপনার সাকসেসফুলি যে আপনার রিসিভ করছি আমরা সেটা আপনার কিন্তু দেখাচ্ছে। এবং আপনার কাছে অটোমেটিক আপনার ফোন নাম্বারে একটা এস এম এস চলে যাবে যে আমাদের কাছে অর্ডার যেটা দিয়েছেন তার টোটাল টাকা কত, এটা আমরা প্রসেসিং করতে কতদিন লাগবে এবং আপনার কাছে পৌঁছাতে কতদিন লাগবে, সমস্ত ডিটেলস একটা এস এম এস আপনি পেয়ে যাবেন আপনি যে নাম্বারে অর্ডার করবেন সে নাম্বারে। এখন আমি আবার হোম পেজে চলে আসি। আমি এখন দ্বিতীয় স্টেপ দেখাবো, সেটি হচ্ছে সিভিল কনস্ট্রাকশন প্রোডাক্টের ভিতর আপনি জিও ব্যাগ যেগুলো সেম ব্যাগ রয়েছে এগুলো কিভাবে অর্ডার দিবেন। তো এগুলো সেম প্রসেস, আপনি ভিতরে ঢুকবেন, এরপরে দেখবেন এখানে আমাদের পার্কিং রয়েছে, ডাইস, মেশিন, সুতা, কেমিক্যাল এগুলো রয়েছে, এরপর শিট সবগুলো রয়েছে। তো আপনি যদি মন চায় যে আপনি এখানে হচ্ছে <coughs> ব্যাগের অর্ডার দিবেন, তো ব্যাগের অর্ডার দিতে চাইলে এখান থেকে এই যে দেখেন বিভিন্ন সাইজ, ছয়শো বাই সাড়ে চারশো ব্যাগ, এরপর ব্যাগটা আমি আটশো বাই ছয়শোর একটা ব্যাগের উদাহরণ দিচ্ছি। এটাতে ক্লিক করলে এখানে দেখবেন জিএসএম পাবেন, বিভিন্ন জিএসএম অনুযায়ী আপনার সাইজ ইয়া দাম ভিন্ন ভিন্ন। ব্যাগের সাইজ ঠিকই থাকবে আটশো বাই ছয়শো, বাট আপনি জিএসএম যদি দুইশো সিলেক্ট করেন দেখেন বাষট্টি টাকা পিস, ব্যাগের সাইজ আসতেছে মিলিমিটার ইঞ্চিতে, পলিস্টার এটা, আর কত এমএম থিকনেস। আবার পিপি যদি নিতে চান তিনশো জিএসএম পিপি, এটা পিপি আসবে, দাম আসবে মিনিমাম দশ পিস এটার অর্ডার দিতে হবে। সেম প্রসেস আপনি অ্যাড টু কার্টে যাবেন, করার পরে টোটাল যখন আপনি অ্যাড টু কার্ট করা শেষ হয়ে যাবে আপনি অ্যাড্রেস দিয়ে অর্ডারটি সাবমিট করতে পারবেন। তো আশা করি আপনারা এ টু জেড এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে কিভাবে আমাদের ওয়েবসাইটে অর্ডারটি করতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.